হায়নাদের দাওয়াত দিয়ে আপ্যায়ন করে খাওয়ায় একটি শহরের বাসিন্দারা। শুনতে অবাক লাগলেও প্রায় ২০০ বছর ধরে সত্যি এমন প্রথা পালন করে আসছে শহরটির বাসিন্দারা। শুধু তাই নয়, হায়নাদের পায়েস খাওয়ার ধরন থেকে তারা নানা ভবিষ্যৎবাণী করে থাকে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ইথিওপিয়ার পাহাড়ের ওপর দেয়াল ঘেরা একটি ছোট্ট শহর হারার। শহরের চারদিকের এ দেয়ালগুলোতে রয়েছে ২০০ বছরের পুরনো কিছু ছোট দরজা, যেখান দিয়ে প্রাচীনকাল থেকে গভীর রাতে শহরে আসে অতিথির দল। তাদের পছন্দের খাবার দিয়ে আপ্যায়ন করে হারারবাসী। শহরবাসীর সঙ্গে আবহমান কাল ধরে এমন আন্তরিক আতিথেয়তার সম্পর্ক আসলে হায়েনাদের। আন্তর্জাতিক সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে হারারের লোককাহিনীতে বলা হয়ে থাকে, ১৯ শতকের এক ভয়াবহ দুর্ভিক্ষের সময় শহরের বাইরের জলাভূমি অঞ্চলে বসবাসরত হায়নার দল আক্রমণ করে ফসলের ক্ষেত ধ্বংস করে, এমনকি কিছু মানুষের প্রাণহানিও ঘটে। এমন দুর্ঘটনা এড়াতে স্থানীয় এক কৃষক হায়নাদের পরিজ বা পায়েস খাওয়ানো শুরু করে। পরবর্তী সময়ে এটি প্রথার রূপ নেয়। প্রায় ২ শতকের পুরনো এই প্রথার স্মরণে এখনও প্রতিবছর আশুরার দিনে হারারের মানুষ খাঁটি মাখন দিয়ে তৈরি পায়েস পরিবেশন করে হায়নাদের। তারা মনে করে হায়নারা যদি অর্ধেকের বেশি পায়েস শেষ করে তবে আগামী বছরটা সাফল্যে কাটবে। আর যদি হায়নারা পায়েস না খায় বা পরিবেশিত পায়েসের পুরোটা খায় তবে তারা ধরে নেয় যে আগামী বছর অশুভ বা দুর্ভিক্ষে কাটবে। পাহাড়ের উপরেই ছোট্ট শহর হারার ২০০৩ সালে ইউনেস্কোর সিটি অব পিস হিসেবে নির্বাচিত হয়েছিল নানা ধর্মাবলম্বী মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতির কারণে। কিন্তু শুধু মানুষের মাঝে নয়, তারা এই সম্প্রীতির হাত প্রসারিত করেছে পশুদের প্রতিও। তাই তো এই একবিংশ শতাব্দীতেও হায়নার মতো এক ভয়াবহ শিকারী প্রাণীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছে হারারবাসী। Syed Naushad, Bijoy TV, news desk.